সংরক্ষণ বিরোধী আন্দোলনে উত্তাল বাংলাদেশ। বৃহস্পতিবার আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সঙ্গে সংঘর্ষে নিহত হয়েছেন আরও আঠেরো জন। সব মিলিয়ে মৃতের সংখ্যা পঁচিশ জন ছুঁয়েছে। দেশের অগ্নিগর্ভ পরিস্থিতিতে আতঙ্কে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশি পড়ুয়ারাও। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে রক্তপাত বন্ধের কাতর আর্জি জানিয়েছেন তারা। বাংলাদেশ থেকে প্রতি বছর বিশ্বভারতীতে বহু পড়ুয়া আসেন বিদ্যা অর্জনের লক্ষ্যে। বাংলাদেশ সরকারের তত্ত্বাবধানে শান্তিনিকেতনে বাংলাদেশ ভবন পর্যন্ত রয়েছে। সামাজিক মাধ্যম পরিজনের কাছ থেকে আসছে একের পর এক পরিচিতের মৃত্যু, সংঘর্ষে আহত হওয়া কিংবা অগ্নিসংযোগের খবর। তার মধ্যেই বেশ কিছু জায়গায় বন্ধ ইন্টারনেট সংযোগ, ফলে অনেকে পরিবারের সঙ্গে যোগাযোগ পর্যন্ত করতে পারছেন না পড়ুয়ারা। রীতিমতো আতঙ্ক গ্রাস করেছে পড়শি দেশের পড়ুয়াদের। শুক্রবার সন্ধ্যায় শান্তিনিকেতন পোস্ট অফিস মোড়ে মোমবাতি জ্বালিয়ে বাংলাদেশের ছাত্রছাত্রীরা বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠার দাবি করলেন। এদিন বাংলাদেশি ছাত্র মোহাম্মদ আফতারউদ্দিন কি বলেছেন শুনুন।
এই মুহূর্তে ভারতে দাঁড়িয়ে প্রার্থনা করা ছাড়া আমাদের কোনো উপায় দেখছি না। আর দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ। বিগত দুদিন যাবৎ আমরা কেউই বাসায় যোগাযোগ করতে পারছি না, সম্পূর্ণ ইন্টারনেট শাটডাউন। আর সব মিলিয়ে একটা অচল অবস্থা তৈরি হচ্ছে, যার কারণে আমরা এখানে যারা মানে পড়ুয়া আছি তারা সবাই খুব উৎকণ্ঠার মধ্যে দিন কাটাচ্ছি। তো আমি চাই অচিরেই যেন এই বিষয়ের একটা সুষ্ঠু সমাধান হোক, দুই পক্ষ সমঝোতায় বসুক, যেন রাজপথ ছেড়ে সবাই শান্তির পথে ফেরত আসতে পারে।
আপনাদের যে প্রতিবেশী যারা আছে তাদের সঙ্গে কি যোগাযোগ করতে পারছেন ঠিক মতো?
আমরা এখন পর্যন্ত চব্বিশ ঘন্টা হয়ে গেল, আমরা কারোর সাথেই কোনো ধরনের যোগাযোগ করতে পারছি না। আমরা ঠিক বলতেও পারছি না এই মুহূর্তে দেশের পরিস্থিতি কীভাবে যাচ্ছে বা কী এতে যাচ্ছে। আমরা খুব ভয়ানক একটা সময় পার করছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আফতাবউদ্দিন, আমি সঙ্গীত ভবনের ছাত্র।
পাশাপাশি বাংলাদেশি ছাত্রী সঞ্জিতা শারমিন প্রমি কি বলতে চেয়েছেন শোনাবো।
আমাদের বাংলাদেশে যে সহিংসতা হচ্ছে, চলমান যে পরিস্থিতি, সেটা কেন হচ্ছে এবং কি হচ্ছে আমরা জানতে পারছি না। গত কয়েকদিন শুরুতে যখন চলছিল আমরা জানতে পারছিলাম সবাই কোন অবস্থাতে আছে, আমরা সেইটুকুও জানতে পারছি না এবং আমরা তাদের পাশে দাঁড়াতে পারছি না কোনোভাবে। আমরা তাদের পাশে দাঁড়াতে চাই, আমরা চাই আমাদের পরিবার কেমন আছে সেটা জানতে, আমাদের ভাই বোন বেঁচে আছে কি না সেটা জানতে চাই আমরা অন্তত। এবং আমরা জানাতে চাই যে আমরাও ভালো আছি, কারোর সাথে কোনো যোগাযোগ নেই আমাদের। এবং আমাদের ছাত্রদের ওপরে, আমাদের ভাইদের ওপরে, বোনেদের ওপরে, আমার একটা বোনও মারা গেছে আমার দেশে। আমি চাই ওদের ওপরে যেগুলো হচ্ছে, যে নৃশংস হত্যাকাণ্ড হচ্ছে, এই হত্যাযজ্ঞ বন্ধ হোক, বাঁচুক আমার ভাই বোনেরা, প্রফুল্লতার সঙ্গে বাঁচুক, পড়াশোনা করুক, নিজেদের জীবনের স্বপ্ন পূরণ করুক।
ভারতকে কি পাশে চাইছেন?
অবশ্যই আমাদের বন্ধু দেশ, আমরা এখানে পড়তে এসেছি, এতগুলো স্টুডেন্ট, অবশ্যই তারা আমাদের পাশে ছিল বলেই আমরা পড়তে আসতে পেরেছি এবং আমরা চাই পরবর্তীতে তারা আমাদের পাশে থাকবে, আমরা আশা করি সেটা, আমাদের তারা না নিরাশ করুক।
আমার নাম সঞ্জিদা শারমিন প্রমি।
অন্যদিকে বাংলাদেশি আরেক ছাত্রী শ্রাবণী সায়ন্তনী কি বলেছেন শুনে নেওয়া যাক।
সত্যি কথা বলতে ভীষণ চিন্তিত। কালকে সন্ধ্যার পর থেকে কোনোভাবে পরিবারের কারোর সাথে যোগাযোগ করতে পারছি না। এক বেশ কয়েকবার আমি চেষ্টা করেছি, কিন্তু আমরা তো আসলে নেটের মাধ্যমে কথা বলি বেশিরভাগ, তো ম্যাক্সিমাম টাইম আসলে রিচ আউট দেখাচ্ছে। ইভেন ফোনেও কল করার চেষ্টা করেছি, একবার কোনো রকমে ফোনটা ধরেছে, কিন্তু কোনো কিছু শোনা যাচ্ছে না। খুবই বাজে সিচুয়েশন, নেট নেটওয়ার্ক টোটালি পাচ্ছে না। ভীষণ টেনশন হচ্ছে ফ্যামিলির সবার জন্য। এছাড়া দেশের এই অবস্থায় ফ্যামিলির একটা টেনশন তো রয়েছে, দেশে এখন কি চলছে, আমার মতো যারা বিভিন্ন ভাই বা বোনেরা আছেন প্রবাসে, তারাও সবাই চেষ্টা করছেন যে কিভাবে আপডেট news পাওয়া যায়। সবাই আমাকে জিজ্ঞেস করছেন, আপনি যেহেতু মিডিয়া কর্মী, আপনি news পেলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমি চেষ্টা করছি যতটা সোর্স থেকে news নিয়ে দেওয়ার। এবং আজকে সারাদিন ভীষণ মন খারাপ, কারোর সাথে যোগাযোগ করতে পারছি না। বিভিন্ন জন বিভিন্নখানে মারা যাচ্ছে। আমার এলাকাতে এক বড় ভাই আবু সায়েদ বলে, যেটা আপনারা সবাই দেখেছেন, চারটা গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। তো এই সব কিছু নিয়ে সত্যি মানে খুবই মানে সারাদিনই মন খারাপ, ঘুমোতে পারছি না, ইভেন খেতেও পারছি না, লিটারেলি সব কিছু নিয়ে ভীষণভাবে চিন্তিত।
তোমার নাম?
আমার নাম শ্রাবণী সায়ন্তনী।
সর্বোপরি বাংলাদেশের আরেক ছাত্রী অম্বিকা সরকার কি বলেছেন জানুন।
ভাবে ভাবছি বলতে ভাবার কিছু পাচ্ছি না। দেশ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়েছি। কারোর সাথে কোনো রকমের যোগাযোগ নেই, না বন্ধু বান্ধবের সাথে, না মা বাবার সাথে। জানি না ওদিকে কি হচ্ছে, কখনো শুনছি ভালো অবস্থা, কখনো শুনছি পরিস্থিতি খুবই খারাপ। তো রিউমার তো এখন ছড়াবেই, তো উদ্বিগ্নতার তো কোনো শেষ নেই। এখন জানি না পরিস্থিতি কি হবে, তবে আশা করব সব কিছুর সমাধান হবে এবং খুব শীঘ্রই আমরা আবার আগের মতো সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো। এই উদ্বিগ্নতা আমাদেরকে আর গ্রাস করবে না।
আপনার নাম?
আমি অমৃতা সরকার, স্টুডেন্ট, বিশ্বভারতী।
তবে ভারতের অন্যতম বাংলা ভাষাভাষীর প্রতিবেশী রাষ্ট্রে এমন অস্থিরতা মানতে পারছেন না অনেকেই। দ্রুততার সঙ্গে শান্তি ফিরুক সে দেশে চাইছেন তামাম ভারতবাসী। বীরভূমের শান্তিনিকেতন থেকে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.